পরবর্তী নির্বাচিত সরকারের জন্য দেশের মানুষের প্রত্যাশা কী? কোন খাতে তারা সফলতা দেখতে চান আর কোথায় ব্যর্থতার আশঙ্কা করছেন? দেশের রাজনীতি ও সমাজের দশটি গুরুত্বপূর্ণ বিষয়ে মানুষের দৃষ্টিভঙ্গি উঠে এসেছে এক নতুন জাতীয় জনমত জরিপে। জরিপে দেখা গেছে, দেশের দুই তৃতীয়াংশ মানুষ বিশ্বাস করেন নির্বাচিত সরকার আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সফল হবে। অন্যদিকে দুর্নীতি দমনে ব্যর্থতার আশঙ্কা করছেন বেশি সংখ্যক উত্তরদাতা। এমন মতামতই উঠে এসেছে প্রথম আলোর উদ্যোগে করা গুরুত্বপূর্ণ সামাজিক রাজনৈতিক বিষয়ে জাতীয় জনমত জরিপ দু হাজার পঁচিশে। জরিপটি করেছে কি মেকার্স কনসাল্টিং লিমিটেড। জরিপে একটি অংশে দশটি বিষয় উল্লেখ করে প্রশ্ন করা হয়েছিল, এসব বিষয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত সরকার কতটা সফল বা ব্যর্থ হবে বলে আপনি মনে করেন? এর মধ্যে আটটি ক্ষেত্রে নির্বাচিত সরকারের সফলতার আশা করেছেন পঞ্চাশ শতাংশের বেশি মানুষ। যে আটটি বিষয়ে নির্বাচিত সরকার সফল হবে বলে বেশিরভাগ মানুষ মত দিয়েছেন, তার একটি আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ। জরিপে অংশগ্রহণকারীদের প্রায় তিয়াত্তর শতাংশ মানুষ মনে করেন যে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নির্বাচিত সরকার সফল হবে। সত্তর শতাংশ উত্তরদাতা মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিতকরণে, ঊনসত্তর শতাংশের বেশি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে এবং প্রায় ঊনসত্তর শতাংশ নারীর নিশ্চিন্তে চলাফেরা ও নিরাপত্তার পরিবেশ নিশ্চিত করার ক্ষেত্রে নির্বাচিত সরকার সফল হবে বলে মনে করছেন। নির্বাচিত সরকার অবাধ ও নিরপেক্ষ নির্বাচন ও সুষ্ঠু ভোটের পরিবেশ তৈরি করতে পারবে বলে মনে করছেন বাষট্টি শতাংশের বেশি মানুষ। বিগত আওয়ামী লীগ সরকারের সময় ঘটা নির্যাতন ও নিপীড়ন এবং লুটপাট ও দুর্নীতির সঙ্গে জড়িত ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিচার হবে, এমন আশা প্রকাশ করছেন যথাক্রমে সাতান্ন ও চুয়ান্ন শতাংশের বেশি মানুষ। প্রায় সাতান্ন শতাংশ মানুষ মনে করছেন যে নির্বাচিত সরকার কর্মসংস্থানের সুযোগ তৈরির ক্ষেত্রে সফল হবে। বাকি দুটি বিষয়ের একটিতে আশাবাদ ও নিরাশার হার প্রায় কাছাকাছি। সেটি হলো বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে পাচার হওয়া টাকা বিদেশ থেকে ফিরিয়ে আনা। এক্ষেত্রে প্রায় চল্লিশ শতাংশ মানুষ নির্বাচিত সরকার সফল হবে বলে মনে করছেন। প্রায় আটত্রিশ শতাংশের মতো মনে করছেন সরকার সফল হবে না। বাকিরা এ বিষয়ে নিশ্চিত নন বলে মতামত দিয়েছেন। দশটি বিষয়ের মধ্যে দুর্নীতি দমনে নির্বাচিত সরকার ব্যর্থ হবে এমন মত দিয়েছেন বেশি সংখ্যক মানুষ। প্রায় আটচল্লিশ শতাংশ মনে করেন এ বিষয়ে পরবর্তী নির্বাচিত সরকার সফল হবে না। অবশ্য প্রায় ছিচল্লিশ শতাংশ সফল হবে বলে মনে করেন। জুলাই গণ অভ্যুত্থানে গত বছরের পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ সরকার। অধ্যাপক মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের ঘোষণা দিয়েছেন। প্রথম আলোর উদ্যোগে এই জরিপে দেশের পাঁচটি নগর ও পাঁচটি গ্রাম বা আধা শহর অঞ্চলের এক হাজার তিনশো বিয়াল্লিশ জন মানুষের মতামত নেওয়া হয়। গত একুশ থেকে আটাশ অক্টোবর জরিপের তথ্য সংগ্রহ করা হয়। জরিপকারী প্রতিষ্ঠান বলছে, এটি একটি মতামত জরিপ, তবে এটা পুরো দেশের মানুষের মতামতের প্রতিনিধিত্ব করে না। জরিপের নমুনা এমন মানুষদেরই তুলে ধরছে যারা অনলাইন অথবা ছাপা পত্রিকা পড়তে পারেন এবং আগামী নির্বাচনে ভোট দিতে পারেন। জরিপের ফলাফলের নির্ভরযোগ্যতার মাত্রা আটানব্বই শতাংশ।